ফুলিয়া শিক্ষা নিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে যে সকল প্রাক্তন ছাত্র, সদ্য প্রাক্তন থেকে আগেরও প্রাক্তন যে সকল ছাত্র যারা মাঠে সবসময় থাকে, বিভিন্ন বিষয়ে শরীরচর্চা করে, বিভিন্ন জায়গায় চাকরি পেয়ে গেছে অনেকে, অনেকে এখনও চেষ্টা করছে, খেলাধুলার সঙ্গে যুক্ত, বিদ্যালয়ের ভালো মন্দের সঙ্গে যুক্ত, তাদের সকলের কাছে বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের সবিনয় নিবেদন, আমরা বিদ্যালয়ের 75 বৎসর পূর্তি উৎসব আয়োজন করতে যাচ্ছি 2026 সালের 2রা জানুয়ারি। উদ্বোধনী অনুষ্ঠান, তারপরে 3-4 পরপর অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সমস্ত কিছু থাকছে। তারপরে সারা বৎসরব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন আছে। আর এই অনুষ্ঠান শেষ হবে আগামী বৎসর, অর্থাৎ 27 সালের 2রা জানুয়ারি। এই অনুষ্ঠানে সকলের কাছে, এই মাঠে যে সকল প্রাক্তন ছাত্ররা আসে, ছাত্রছাত্রী যারা আছে, তাদের সকলের কাছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আবেদন, সকলেই অনুষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে। বিদ্যালয়ের অনুষ্ঠানটি যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা করে তুলতে পারি, বিদ্যালয়ের গৌরবকে যাতে বাড়িয়ে তুলতে পারি, সেদিকে খেয়াল রেখে আমাদের পাশে থাকবে। এবং বিশেষভাবে আমাদের অনুষ্ঠানের যে বিপুল পরিমাণ খরচ, তার জন্যে আর্থিক সহায়তা যদি সম্ভব হয় প্রত্যেকের কাছে, যে যেমন পারবে তেমন দেবে। কারণ বিদ্যালয়ের টাকা পয়সার খুব দরকার এখন, বিভিন্ন বিষয়ে বিভিন্ন কাজে বিদ্যালয়ের ফান্ড দরকার। তাই সকলের কাছে অনুরোধ, সকলে এগিয়ে এসে একটু বিদ্যালয়ের অনুষ্ঠানটিকে সার্বিকভাবে সহযোগিতা করবে সকলেই, এই আশা রাখছি। ধন্যবাদ।